4600 বছর আগে মিশরের মরুভূমির বুকে দাঁড়িয়ে উঠেছিল এক মহাবিস্ময়, পিরামিড। কিন্তু আপনি কি জানেন এর আসল মালিক আসলে কে ছিলেন? কার পরামর্শে এই বিরাট স্থাপনা গড়ে উঠেছিল? আর কেনই বা এত কষ্ট করে হাজার হাজার শ্রমিক দিনের পর দিন, বছরের পর বছর পাথর জুড়ে তুলেছিল এই মহিমান্বিত সমাধি? আজ আমরা খুঁজে বের করব সেই রহস্য, যা ইতিহাসের বালুকণার নিচে চাপা পড়ে আছে হাজার বছর ধরে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পিরামিড বানিয়েছে মূলত প্রাচীন মিশরের মানুষরা ফারাওয়ের নেতৃত্বে। মিশরে এখন পর্যন্ত প্রায় 118 থেকে 138টি পিরামিড আবিষ্কৃত হয়েছে। সবচেয়ে বিখ্যাত তিনটি পিরামিড রয়েছে গিজা মালভূমিতে। ১. খুফুর পিরামিড, ২. খাফরের পিরামিড, ৩. মেনকাউরের পিরামিড। সবচেয়ে বিখ্যাত এবং বড় পিরামিড হচ্ছে খুফুর পিরামিড। এটি বানিয়েছিলেন PharaohKhufu তার শাসনামলে। PharaohKhufu ছিলেন প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের এক মহান শাসক, যিনি প্রায় খ্রিস্টপূর্ব 2580 থেকে 2560 সালের মধ্যে রাজত্ব করেছিলেন। তিনি সবচেয়ে বেশি পরিচিত গিজার মহান পিরামিডের নির্মাতা হিসেবে, যা পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম। খুফুর নাম গ্রিক ভাষায়, মিশরীয় ভাষায় তার নাম ছিল সক্রিয় খেফু। তিনি ছিলেন তার পিতার ফারাও স্মেনেক্ষরের উত্তরসূরি। খুফু শাসনামলে মিশর সাম্রাজ্যের ক্ষমতা ও সংস্কৃতি শীর্ষে পৌঁছায়। গিজার পিরামিডটি নির্মাণের মাধ্যমে তিনি নিজের ক্ষমতা, ধর্মীয় বিশ্বাস এবং মৃত্যুর পর আত্মার অমরত্বের প্রতীক স্থাপন করেছিলেন। খুফুর পিরামিডটি ছিল বিশ্বের সবচেয়ে বড় পিরামিড। গিজার মহান পিরামিডের সাইজ বা আকার সম্পর্কে যদি বলি, এর উচ্চতা প্রায় 448 ফুট। বর্তমানে কিছুটা ক্ষয়প্রাপ্ত হওয়ায় উচ্চতা কমে প্রায় 101 মিটার হয়েছে। দৈর্ঘ্য প্রায় 231 মিটার অথবা 758 ফুট প্রতি পাশে। এলাকা প্রায় 5.3 একর। পাথরের সংখ্যা প্রায় 2.3 মিলিয়ন বড় পাথরের ব্লক। প্রতি ব্লকের ওজন গড়ে 2.5 থেকে 15 টন পর্যন্ত। এই বিশাল সাইজের কারণে গিজার মহান পিরামিড হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় এবং সবচেয়ে বৃহৎ মানব নির্মিত নির্মাণ হিসেবে বিবেচিত হয়। গিজার মহান পিরামিড তৈরির মূল উদ্দেশ্য ছিল ফারাও খুফুর সমাধি হিসেবে কাজ করা। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল, ফারাও মারা গেলে তার আত্মা বা কাই আকাশের দেবতা রায়ের সঙ্গে মিলিত হবে। তাই তাকে মৃত্যুর পর চিরস্থায়ী ও নিরাপদ সমাধি দরকার ছিল, যেখানে তার দেহ ও ধনসম্পদ থাকবে। পিরামিড ছিল ফারাওয়ের ক্ষমতা, ঐশ্বর্য এবং রাজত্বের প্রতীক।
এটি দেখাতে চাইতেন তিনি দেবতার সমকক্ষ। পিরামিডের আকার সূর্যের রশ্মির মতো ধাপে ধাপে উঁচু হওয়ার নকশা ছিল, যা আত্মার উড়ে উঠে সূর্যের সঙ্গে মিলিত হওয়ার প্রতীক। সমাজগত ঐক্য ও স্থিতিশীলতা। পিরামিড নির্মাণে হাজার হাজার মানুষ কাজ করায় তারা একত্রিত হতো, যা সমাজের শৃঙ্খলা ও ঐক্য বজায় রাখতে সাহায্য করত। সারমর্মে পিরামিড ছিল একটা সমাধি নয়, বরং রাজা ও ঈশ্বরের মিলনের সেতু এবং প্রাচীন মিশরের সাংস্কৃতিক ও ধর্মীয় চেতনার এক প্রতীক। বর্তমানে গিজার মহান পিরামিড আগের মতো নিখুঁত অবস্থায় নেই, তবে এখনও শক্তভাবে দাঁড়িয়ে আছে এবং পৃথিবীর অন্যতম প্রাচীন মানবনির্মিত স্থাপনা হিসেবে টিকে আছে। শুরুতে উচ্চতা ছিল প্রায় 146.6 মিটার, কিন্তু বাইরের সাদা চুনাপাথরের আবরণ ক্ষয়ে যাওয়ায় এখন উচ্চতা প্রায় 136.4 মিটার। বাইরের মসৃণ আবরণ নেই। আগে পিরামিডের বাইরের অংশ মসৃণ সাদা চুনাপাথরে মোড়া ছিল, যা সূর্যের আলোয় ঝলমল করত। এখন কেবল ভেতরের স্তরের পাথরগুলো দেখা যায়। হাজার বছরের প্রাকৃতিক ক্ষয়, ভূমিকম্প এবং মানুষের পাথর চুরি করার কারণে অনেক অংশ নষ্ট হয়েছে। ভেতরের প্রধান চেম্বারগুলো এখনও বেশ ভালোভাবে সংরক্ষিত আছে। আজ গিজার পিরামিড মিশরের সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ, যেখানে প্রতি বছর লক্ষাধিক মানুষ ভ্রমণ করে। হাজার বছরের ধুলো আর রহস্যে ঢেকে আছে পিরামিডের ইতিহাস। কে জানে এর ভেতরে এখনও কত অজানা গোপন কক্ষ লুকিয়ে আছে। সময় গড়িয়ে যাবে, রাজারা হারিয়ে যাবে, কিন্তু মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই পিরামিড চিরকাল মনে করিয়ে দেবে মানুষের ইচ্ছাশক্তি আর স্বপ্নের কোনো শেষ নেই। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমনই রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।